সবাইকে আবারও চলে এলাম দারুণ একটা রেসিপি নিয়ে। আজকে স্ন্যাক্স আইটেম করব। আজকে যে স্ন্যাকটা আমি করতে যাচ্ছি এটা হলো পুঁই শাকের পাতা দিয়ে পকোড়া বা চপ। পুঁই শাকের আস্ত পাতা দিয়ে করব, একটা আস্ত পাতা দিয়ে একটা চপ হবে। তো চলুন তাহলে এক নজরে দেখে নিই আমাদের কী কী লাগবে। আলু সিদ্ধ নিয়েছি এখানে, আলু ভর্তার মতো করে একটু ম্যাশ করে নিয়েছি, একটু বোম্বাই মরিচ দিয়েছি, কিছু পেঁয়াজ লাগবে কুচি করা এবং সাথে লাগছে কাঁচামরিচ কুচি। এখানে লাগবে হচ্ছে ময়দা এবং চালের গুঁড়ো। চালের গুঁড়ো নিব অল্প পরিমাণে, ময়দা যতটুকু নিব তার হাফ পরিমাণে নিব চালের গুঁড়ো। ব্যাটার গোলার জন্য আমাদের যতটা দরকার। আমরা চপে যে ব্যাটারটা গুলি জাস্ট ওরকম ঘনত্বে গুলতে হবে ব্যাটারটা। তো এখানে নিয়ে নিলাম 1 কাপ হচ্ছে ময়দা এবং হাফ কাপ হচ্ছে চালের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, একটু সামান্য হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো নিয়েছি সামান্য পরিমাণে। আর দিয়ে দিব এখানে সামান্য পরিমাণে লবণ। ব্যাটারটাতে কতটুকু লবণ হয়েছে আপনারা ইচ্ছে করলে একটু চেক করে নিতে পারেন। তো তারপর অল্প অল্প করে পানি মিশিয়ে কিন্তু এটা একটা সুন্দর ব্যাটার গুলে নিতে হবে। আর এদিকে এখানে আলু ম্যাশ করে যে রেখেছিলাম সেখানে দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো আর সামান্য লবণ। আর ব্যাটার গোলার জন্য ড্রাই উপকরণগুলোকে একটু মিশিয়ে নিলাম এবং অল্প অল্প করে পানি দিয়ে একটা সুন্দর একটা স্টিকি ব্যাটার তৈরি করলাম। ব্যাটারের ঘনত্বটা অ্যাজ ইউজুয়াল, যেভাবে আমরা যে কোনো চপ বানাতে, আলুর চপ কিংবা বেগুনি তৈরি করতে যেরকম পরিমাণে ঘনত্ব থাকে জাস্ট ওই পরিমাণেই করব। এবং এখন দিয়ে দিচ্ছি কালো জিরা আর সাদা তিল। এটা আমার বাসায় ছিল, যদি আপনাদের কাছে না থাকে তাহলে প্রয়োজন নেই, আর যে কোনো একটা থাকলে সেটাও আপনারা দিয়ে দিতে পারেন এই ব্যাটারে। এটা কিন্তু স্বাদ বাড়িয়ে তোলে এবং মুখে পড়লে বেশ ভালো লাগে খেতে। এটা অ্যাডিশনাল। তো দেখুন ঘনত্বটা কেমন রেখেছি, জাস্ট এ পর্যায়ে এটা রাখলাম। এরপর আমরা আলুটাকে একটু প্রসেস করে নিচ্ছি। এই মশলাগুলো এবং মরিচ সহ আলুটাকে একটু মিশিয়ে চুলোটা জ্বালিয়ে একটা ফ্রাইং প্যানে সামান্য একটু তেল দিয়ে পেঁয়াজকে একটু ভেজে নিয়ে আলুটাকে আমরা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে তুলব। খুব বেশি তেলে কিন্তু আমরা এটা ভাজছি না, একদম মিডিয়াম পরিমাণে তেল নিচ্ছি যাতে করে পেঁয়াজটা ভাজা হয়। পেঁয়াজটা যখন একটু ব্রাউন হয়ে আসবে তখন আমরা আলু দিয়ে দিব এর ভিতরে। আলু দিয়ে 2-1 মিনিট একটু সুন্দর করে নেড়ে চেড়ে তারপর আমরা আলুটা তুলে নিব। আমরা কিন্তু এই পুরো প্রসেসটাই সরিষার তেলে করছি। যারা সাদা তেলে করতে চান, অর্থাৎ সয়াবিন তেল দিয়ে করতে চান কিংবা অলিভ অয়েল দিয়ে করতে চান, অবশ্যই করতে পারেন। তো এবারে আমি আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি এবং ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোর সঙ্গে মিশিয়ে একটু পরেই তুলে নিচ্ছি।
এভাবে নাড়তে চাড়তে আলুটা প্রায় হয়ে এসছে। এখন আলুটা তুলে নিচ্ছি, তুলে একটু ঠান্ডা করে নেব। এবারে কড়াইয়ে আমি ডুবো তেলে ভাজার জন্য যতটা তেল লাগে ততটা দিয়ে দিচ্ছি। আমরা সিঙ্গারা, পুরি, চপ কীভাবে করে সেটা তো জানি, আমরা সবসময় এগুলো ডুবো তেলে ভাজি, তো ওভাবেই ডুবো তেলে ভাজতে হবে। পাতাগুলোকে সুন্দর করে টেপের নিচে পরিষ্কার করে নিতে হবে যেন একটু বালু না থাকে। আর পাতাগুলোর জাস্ট এই পিঠেই আমি এই আলুগুলোকে পুর হিসেবে দিচ্ছি। এটাকে আপনারা ত্রিভুজ শেপ অথবা স্কোয়ার শেপ যেভাবেই করেন দিতে পারবেন। এভাবে দিলে পরে পাতাটা কিন্তু মোটামুটি এটার গায়ের সঙ্গে আটকে থাকে। তো আমি এইভাবে শেপটা করে নিয়েছি, সবগুলোই আমি এভাবে করে নেব এবং ব্যাটারের মধ্যে সুন্দর করে ডুবিয়ে এটাকে একটা একটা করে তেলে ছেড়ে উল্টে পাল্টে আস্তে আস্তে জালে ভেজে নেব। এটা একদম লো ফ্লেমে রেখে কিন্তু এই কাজটা করতে হবে যাতে সুন্দর করে একটু মচমচে হয়। আস্তে আস্তে উল্টে পাল্টে দুইটা পিঠই গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। খুব ধীরে সুস্থে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা একটু ব্যাটার দিয়ে তেলে ছেড়ে দিয়ে চেক করে নিতে হবে। তারপর সেই গরম তেলে এটাকে আস্তে করে ছেড়ে দু পিঠ এরকম সুন্দর করে গোল্ডেন করে ভেজে নিতে হবে। তো আমাদের একটা ভাজা হয়ে গেল, একটা একটা করেই ডুবো তেলে ভেজে নিব। এবারে আমি সেকেন্ড পিস দিয়ে দিয়েছি, সেকেন্ড পিসটাও ভেজে নিচ্ছি। দেখুন ঠিক একই প্রসেসে সেকেন্ড পিসটাও ভেজে নিচ্ছি এবং একইভাবে আমি আমার ফ্যামিলির জন্য যতটা প্রয়োজন সেই কয় পিস ভেজে নেব। আমরা পুঁই শাক দিয়ে অনেক সময় অনেক পকোড়া খেয়েছি, অন্যরকমভাবে পুঁই শাকটাকে কুচি করে নানা রকমভাবে তাকে মানে বড়া বলি বা পকোড়া বলি বা চপ বলি, সেই নানাভাবে কিন্তু আমরা খেয়েছি। কিন্তু এরকমভাবে ভিতরে আলুর পুর ভরে খুব একটা হয়তো খাওয়া হয়নি। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এভাবে, আশা করছি ভালো লাগবে। তো দর্শক, যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিকে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।